Welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিও টপিক হচ্ছে লিঙ্গ গায়েব করে দেওয়ার একটা মন্ত্র। অর্থাৎ আপনি যদি আপনার শত্রুর লিঙ্গ বা যৌনাঙ্গ যদি গায়েব করে ফেলতে চান, বা যেমন ধরেন আপনার স্বামী খারাপ কাজ করে মহিলাদের সাথে, বা আপনি যে কারোর যদি লিঙ্গ যদি নষ্ট করে ফেলতে চান বা গায়েব করে ফেলতে চান, তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। পুরো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন। আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনারা যদি আমাদেরকে দিয়ে কোনো ব্যক্তিগত কাজ করাতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সেই নাম্বারে চাইলে ইমোতে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন, দেশে অথবা দেশের বাইরে থেকে। এটা একটা বাংলাদেশি নাম্বার। তো যাই হোক, এই মন্ত্র যদি আপনি কোনো মানুষের উপর প্রয়োগ করেন তাহলে তার লিঙ্গটা গায়েব হয়ে যাবে, মানে ধীরে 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 সেটা ছোটো হয়ে যাবে। অনেকের এরকম সমস্যা হতে পারে যে যার লিঙ্গ বসে যাবে আর কখনো দাঁড়াবে না। অনেকের এমন হবে যে তার মানে যে সেক্স পাওয়ার বা যৌন ক্ষমতা সেটা নষ্ট হয়ে যাবে। তো প্রথমত আমি একটা গুরু মন্ত্র বলছি, এই ধরনের মন্ত্র ইউটিউবে কোথাও পাবেন না। মন্ত্র হচ্ছে শিরোচ্ছেদ গুরুর নাম, ফলনা ফলনির ছেলে হলে ফলনা, মেয়ে হলে ফলনির। এখানে নাম বলতে হবে, ফলনা ফলনি ফলনি বললে হবে না, নাম বলতে হবে। চন্দ্র হরণ করিলাম গুরুপন সত্য গুরু তোমার নাম। এটা প্রথমত আমার অনুমতি নিয়ে মুখস্থ করতে হবে। আমার অনুমতির জন্য এই ভিডিওতে পাঁচটা কমেন্ট করবেন, আমি তাদেরকেই অনুমতি দিব, তারাই এটা প্রয়োগ করতে পারবেন এবং এটার প্রয়োগ বিধি অনেক সহজ। তো এটা আপনি যাকে খুশি তার উপর প্রয়োগ করতে পারেন। তবে একটা রিকোয়েস্ট, সামান্য বিষয় নিয়ে এটা প্রয়োগ করতে যাবেন না। যদি আপনি আসলেই বাধ্য হন, কোনো দুশ্চরিত্র কারোর যদি লিঙ্গ নষ্ট করতে চান, সেক্ষেত্রে ডেফিনেটলি করতে পারবেন। এটা করার জন্য আপনাকে যে কোনো শনি বা মঙ্গলবার দিন বেছে নিতে হবে। যে কোনো শনি বা মঙ্গলবার দিন বেছে আপনাকে কিছু পানি সংগ্রহ করতে হবে, যে কোনো পানি হলেই হবে। সেই পানির উপর যেই ব্যক্তির লিঙ্গ নষ্ট করবেন বা লিঙ্গ আপনি গায়েব করে দিবেন তার নাম সহকারে এই মন্ত্র একবার পড়বেন, একটা ফু দিবেন, একশো একুশ বার পড়লে পড়ে একশো একুশটা ফু দিবেন। মন্ত্রটা সিদ্ধ করার প্রয়োজন নেই, কারণ এটা গুরুমন্ত্র সিদ্ধ করাই আছে, শুধুমাত্র আমার অনুমতি নেবেন। একশো একুশ বার পড়ে একশো একুশটা ফু দিয়ে ওই পানি আপনি যেই ব্যক্তির নামে পড়েছেন সেই ব্যক্তিকেই খাইয়ে দিতে হবে, সেটা যে কোনোভাবেই খাওয়াতে পারেন। খাওয়ার সাথে সাথেই তার কাজ শেষ, কিন্তু ওই পানি ওই ব্যক্তি ব্যতীত অন্য কেউ খেতে পারবে না, যার নামে পড়বেন সেই খেতে হবে। খাওয়ার পরে রেখে দিবেন। চব্বিশ ঘন্টার মধ্যে তার লিঙ্গের সমস্যা শুরু হবে এবং তিন থেকে সাত দিনের মধ্যে তার লিঙ্গ পুরোপুরি গায়েব হয়ে যাবে, মানে বসে যাবে। তো আশা করি বুঝতে পারছেন। ছোটোখাটো বিষয় ধরনের মন্ত্র প্রয়োগ করবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।